নমস্কার দর্শক বন্ধুরা, souvagyer dorja YouTube চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যারা অর্থ একদম ধরে রাখতে পারছেন না তারা কি কি করবেন। এই সমস্যাটা কমন সমস্যা এখনকার দিনে দৈনন্দিন জীবনে অনেকেই আছে কি অর্থ ধরে রাখতে সক্ষম নয়, রোজগার হয়তো অনেক টাকা করছেন কিন্তু অর্থ ধরে রাখতে পারছেন না। তারা কি উপায় বা কি রেমেডি করলে অর্থকে ধরে রাখতে পারবেন? সর্বপ্রথম আমি আপনাকে বলবো, অর্থ ধরে রাখতে গেলে আপনার যে মানিব্যাগ বা পার্স আছে সেটিকে কিন্তু যথেষ্ট যত্ন করুন। কারণ কি, ওই অর্থ বা মানিব্যাগ বা পার্স কিন্তু শনির প্রতীক। কারণ লেদারের মানিব্যাগ ব্যবহার করার চেষ্টা করুন এবং যারা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, ওই লেদারের মানিব্যাগে অশ্বত্থ গাছের পাতা রাখার চেষ্টা করুন এবং ওই পাতা শুকিয়ে গেলেও কিন্তু রেখে দেবেন, ওই পাতাটিকে কিন্তু ফেলবেন না। একটি কড়কড়ে 20 টাকার নোট পারলে মানিব্যাগের মধ্যে রেখে দিন, ভাঁজ করে রাখবেন, সেটি কিন্তু খরচা করবেন না। 3 নম্বর যে জিনিসটা আমি বলবো, অর্থ ধরে রাখতে গেলে গৃহের মধ্যে যেখানে মা লক্ষ্মীর মূর্তি বা ফটো আছে, যদি না থাকে আজই মার্কেট থেকে বা শপ থেকে কিনে আনুন এবং গৃহের মধ্যে রাখুন এবং সেই মূর্তি বা ছবিটির সামনে বৃহস্পতিবার একটি ঘট স্থাপন করুন। আম পাতা বা আম্রপল্লব যেটাই বলেন না কেন, সেটি দিয়ে অবশ্যই মা লক্ষ্মীর স্তোত্রম কিন্তু পাঠ করুন। পাঠ করার আগে মনে রাখবেন ধূপ এবং ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালিয়ে করবেন। ওই প্রদীপ কিন্তু আপনারা রেখে দেবেন। আগামী বৃহস্পতিবার ওই প্রদীপটি কিন্তু আবার জ্বালিয়ে পুনরায় একই কাজ করবেন এবং বৃহস্পতিবার পারলে নিরামিষ আহার গ্রহণ করবেন। এই কয়েকটি উপায় করলে আপনাদের জীবনে কিন্তু অর্থের সমাগম হবে, ধীরে ধীরে কিন্তু অর্থ আসা শুরু হবে এবং অতিরিক্ত মাত্রায় খরচাও বন্ধ হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নমস্কার।